Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ফের শহরে অগ্নিকাণ্ড। ন নম্বর হাঙ্গারফোর্ড স্ট্রিটে আবাসনে আগুন, আবাসনের ছাদে আগুন। আগুন নেভাতে লড়াই দমকলের আটটি ইঞ্জিনের। এদিকে ঘটনাস্থল থেকে কয়েক হাত দূরেই শহরের নামী হাসপাতাল, স্কুল তার পাশেই। দক্ষিণ kolkata র একটি আবাসনের ছাদে ছড়িয়ে পড়ল আগুন। বলাই বাহুল্য, আগুনের জেরে এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আবাসন থেকে বের করা হচ্ছে বাসিন্দাদের। কী কারণে এই আগুন সেটা এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই লেগেছে এই আগুন। হাঙ্গারফোর্ড স্ট্রিট থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দমকলের ওই পাইপটা টানবে হয়তো। হ্যাঁ, দেখ, এই দেখো, হ্যাঁ, ওই তো টান।
পাশের বাড়ি থেকে তো ওই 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 ওইটা থেকে ওই ট্যাঙ্কি আছে তো, ওই ট্যাঙ্কি উপর থেকেই জল মারছে।
বালতি করে জল না না, সরু পাইপ থেকে ওই পাইপটা টানবে হয়তো, নিচের যে পাইপটা আছে না দমকলের, ওই পাইপটা টানবে হয়তো। হ্যাঁ, দেখ, এই দেখো, হ্যাঁ, ওই তো টানছে।
সাসপেন্ডের জের অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করলেও সমস্ত জরুরি পরিষেবা চালু রাখল। এবার আন্দোলনে নামতে চলেছে মেদিনীপুর কলেজের জুনিয়র ডাক্তাররা। একটাই কারণ, মুখ্যমন্ত্রীর সাসপেনশন অর্ডার, সেই সঙ্গে এফআইআর করার নির্দেশ, যার ফলে মেদিনীপুর শুরু হলো উলট পুরাণ। শুক্রবার থেকে কর্মবিরতি থাকবে অ্যানাস্থেশিয়া ও গাইনোকোলজিস্টের দুটি ডিপার্টমেন্টের বাইশ জন ডাক্তার সহ মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। যদিও শুক্রবার সকালে জুনিয়র ডাক্তাররা বৈঠকের পর জানান, সম্পূর্ণ কর্মবিরতি হচ্ছে না, জরুরি পরিষেবা সহ পিডি চালু থাকছে। মেদিনীপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
নিতাই, এই সুনীল, সুনীল।
আরডিএর পক্ষ থেকে আমরা শেষ চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে প্রথমত আমাদের যে কলিগদের সাসপেনশন করা হয়েছে তাদের নৈতিক সংকটে তাদের পাশে দাঁড়িয়ে তাদের মানসিক অবস্থাটা বোঝার চেষ্টা করেছি আমরা সবাই, এবং দুটি অ্যাফেক্টেড ডিপার্টমেন্ট অবসগাইনি অ্যানাস্থেশিয়া তাদের পিজিটিরা জানিয়েছেন যে তারা কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে চান এবং এই অবস্থাতে আমাদের বাকি সমস্ত ডিপার্টমেন্টের জুনিয়র ডাক্তাররা এই সিদ্ধান্তকে নৈতিকভাবে সমর্থন করছেন। সত্যি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এত গাফিলতি, এত দুর্নীতি, এত অভিযোগ, এত কিছু থাকা সত্ত্বেও কোনো একটা জায়গাতে যেখানে জুনিয়র ডাক্তাররা যাদের উপর ভাইসারিয়াস লায়াবিলিটি থাকে, যে সিনিয়র ডাক্তারদের তত্ত্বাবধানে তারা কাজ করেন, এবং সত্যি কথা বলতে সেদিন যারা কিছু একটা ভালো করার চেষ্টা করছিলেন, রোগীদের বাঁচানোর চেষ্টা করছিলেন, সেখানে তাদেরকেও হঠাৎ করে তদন্ত প্রাথমিক অবস্থাতেই একেবারে সবাইকে সাসপেন্ড করে দেওয়া হলো, যারা মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছেন তাদের বিরুদ্ধে এফআইআর লজ করা হলো। তো এই সব জায়গা থেকে এই সিদ্ধান্তটাতে আমরা সবাই খুব বাকরুদ্ধ, বিহ্বল হয়ে পড়েছিলাম এবং সেই জায়গা থেকে সিদ্ধান্তটাকে আমরা কেউই মেনে নিতে পারিনি এবং আমাদের সহকর্মীদের পাশে দাঁড়িয়ে তাদের কমপ্লিট সিজ ওয়ার্কের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে বাকি সমস্ত ডিপার্টমেন্টের জুনিয়র ডাক্তার যারা রয়েছেন, পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ সবাই মিলে কমপ্লিট সিজ ওয়ার্কের ঘোষণা করছে আগামীকাল সকাল আটটা থেকে। এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে মানবিক দৃষ্টিভঙ্গিতে বিষয়টি বিবেচনা করা হোক এবং জুনিয়র ডাক্তারদের উপর যে সাসপেনশনের সিদ্ধান্ত তা প্রত্যাহার করা হোক, তদন্ত চলুক নিজের মতো করে, প্রশাসনিক তদন্ত চলছে, তা স্বচ্ছ হোক, বিচার বিভাগীয় হোক, সুষ্ঠু হোক এবং যদি কখনো দোষী প্রমাণিত হয় তারপর সেক্ষেত্রে প্রমাণ হলে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু কোনো একটা জায়গায় এত যে হাজার হাজার দুর্নীতি, অস্বচ্ছতা, এত অভিযোগ এবং প্রমাণ, সেই জিনিসগুলোকে আড়াল করে রেখে জুনিয়র ডাক্তারদের স্কেপগোট বানানোর এই চেষ্টাটা বন্ধ হোক।
তার মানে আপনি বলছেন যে তদন্তর আগেই দোষী সাব্যস্ত করা হয়েছে জুনিয়র ডাক্তারদের?
তদন্তর আগেই দোষী সাব্যস্ত করা হয়েছে জুনিয়র ডাক্তারদের, এই জিনিসটা মনে আসাটাই তো খুব স্বাভাবিক। সবে তো তিন দিন কি চার দিন হলো তদন্ত শুরু হয়েছে, এর মধ্যে থেকেই হঠাৎ করে যারা অন ডিউটি ছিল তারা সবাই একেবারে সাসপেন্ডেড হয়ে গেল এই জায়গাটা। এবং সবচেয়ে বড় কথা জুনিয়র ডাক্তাররা সাসপেন্ডেড হয়ে গেল, যারা ট্রেনি ডাক্তার, যারা যারা মানে সিনিয়রদের তত্ত্বাবধানে কাজ করেন, সেই জায়গা থেকে তারা মানে এত অভিযোগ এত কিছু থাকা সত্ত্বেও সাসপেন্ডেড হয়ে গেল। এটা তো মানে খুব মানে বেদনাদায়ক, এর চেয়ে তো বেশি কিছু বলার মতো ভাষা আসছে না, আগ্রাসী ভাষা বলার দিন নয়ও আজকে। আমাদের যারা অবস গাইনি এবং অ্যানাস্থেশিয়া বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা। আমরা চাইবো বাংলার আপামর মানুষের কাছে আপনাদের মাধ্যমে এটি অনুরোধ জানাবো যে এই সংকটের সময় ওনাদের পাশে দাঁড়ান এবং আমরা সবাই মিলে এই সংকটের সময়টা কাটিয়ে কাটিয়ে আসতে পারি খুব তাড়াতাড়ি। এবং রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে জিনিসটা সঠিকভাবে বিবেচনা করার জন্য।
স্বাস্থ্য ব্যবস্থার অসংখ্য দুর্নীতি এবং ঘাটতিকে আড়াল করার প্রচেষ্টা মাত্র। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো, এই ঘটনায় জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা অন ডিউটি জুনিয়র ট্রেনি ডক্টরদের সমাজের শত্রু হিসেবে দেখানো হচ্ছে। এই অপমান সহ্য করার কোনো প্রশ্নই ওঠে না। প্রসূতি ও অ্যানাস্থেসিয়া বিভাগের ডাক্তাররা ইতিমধ্যেই অনির্দিষ্টকালের জন্য পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করেছেন। আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ও হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই নৈতিক সংকটে আমাদের সহজ সহকর্মীদের পাশে আছি এবং জানাচ্ছি, সকাল আটটা থেকে সম্পূর্ণ কর্মবিরতি শুরু করা হবে এবং যতক্ষণ না এই কর্মবিরতি চলবে, যতক্ষণ না পরবর্তী ঘোষণা আসছে। আমরা আশা করি মানবিকতা এবং সুবিচার প্রাধান্য পাবে। প্রশাসন অবিলম্বে এই অন্যায় সাসপেনশন প্রত্যাহার করবে। সুষ্ঠু, স্বচ্ছ এবং বিস্তারিত তদন্তের পরই দোষী প্রমাণিত হলে প্রয়োজনীয় প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত।
গ্রুপে দিয়ে দাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।